আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। কুয়ালালামপুরে বাংলাদেশি কাঁচামরিচের অবৈধ চালান জব্দ। মালয়েশিয়ায় গোপন পতিতালয়ের সন্ধান, সাত মাসের অন্তঃসত্ত্বাসহ আটক একশো বারো। এবং পোস্টাল ভোট বিডি অ্যাপে দুই লাখ চব্বিশ হাজার প্রবাসীর নিবন্ধন সম্পন্ন। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মাই এনজেড ট্রিপের বিটুবি পোর্টালে আপনারা এখন থেকে পেয়ে যাচ্ছেন hotel feature. Two million plus হোটেলের অ্যাক্সেস আপনি পেয়ে যাবেন, যেখান থেকে আপনি বুক করে ফেলতে পারবেন আপনার পছন্দের হোটেল। আমাদের বিটুবিতে আপনি পেয়ে যাবেন ইজি বুকিং সিস্টেম এবং সিকিউর পেমেন্ট মেথড। তাই এখন থেকে শুধুমাত্র এয়ার টিকিট নয়, হোটেল বুকিংও করে ফেলতে পারবেন মাই এনজেড ট্রিপ ডট কম থেকে।
কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরের ফ্রি ট্রেড জোন হয়ে বাংলাদেশ থেকে আমদানি করা নিয়ম বহির্ভূত এক হাজার সাতশো পঞ্চাশ কেজি কাঁচামরিচ জব্দ করেছে মালয়েশিয়ার সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা। শনিবার পরিচালিত অভিযানে এই চালানটি আটকে দেওয়া হয়। একেপিএস এক বিবৃতিতে জানায়, কৃষিপণ্যের চালানটি পরীক্ষা করে দেখা যায় এটি Malaysian quarantine and inspection services কর্তৃক নির্ধারিত আমদানি অনুমতির শর্ত পূরণ করেনি। মেলাকা ভিত্তিক একটি কোম্পানি বাংলাদেশ থেকে কাঁচামরিচগুলো আমদানি করছিল। মোট দুশো পঞ্চাশ বক্সে এসব কাঁচামরিচ ছিল, যার ওজন এক হাজার সাতশো পঞ্চাশ কেজি এবং বাজার মূল্য প্রায় ষোলো হাজার পাঁচশো চার রিঙ্গিত। নিয়ম লঙ্ঘনের কারণে পুরো চালান জব্দ করে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। ঘটনাটি Malaysian quarantine and inspection services act দু হাজার এগারো অনুযায়ী তদন্তাধীন। একেপিএস জানিয়েছে, দেশের ভোক্তা সুরক্ষা ও স্বাস্থ্য খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে আমদানি বিধি কঠোরভাবে প্রয়োগ করা অব্যাহত থাকবে। মালয়েশিয়ায় দশ রিঙ্গিতের বিস্ক ক্লাব বিস্কিট কিনে এবার গাড়ি জেতার সুযোগ। আরও থাকছে প্লে স্টেশন, দশটি বাইসাইকেল ছাড়াও বিশটি আকর্ষণীয় গিফট হ্যাম্পার। অংশ নিতে আপনার নাম, ফোন নম্বর, দোকানের নাম আর ভাউচারের ছবি পাঠিয়ে দিন কিউআর কোডের লিঙ্কে। অফারটি চলবে আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত। কুয়ালালামপুরের ব্যস্ত পর্যটন কেন্দ্রিক জালান পেটালিংয়ের আড়ালে দীর্ঘদিন ধরে চলছিল সংগঠিত দেহ ব্যবসা। এলাকাটির বেশ কয়েকটি দোকান বাড়ির ভেতর থেকে ছোট ছোট কক্ষে গড়ে ওঠা এসব গোপন ঘাঁটিতে নিয়মিত অসামাজিক কার্যকলাপ চলত। জালান পেটালিং, জালান ইম্বি, জালান পুডু এলাকায় আজ সকাল এগারোটা ত্রিশ মিনিট থেকে দুপুর একটা ত্রিশ মিনিট পর্যন্ত পরিচালিত মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগের অভিযানে এসব অনৈতিক কার্যক্রম উন্মোচিত হয়। মোট তেরোটি স্থাপনায় অভিযানে আটক হয়েছেন একশো উনচল্লিশ জন অবৈধ বিদেশি। আটকদের মধ্যে একশো বারো জন নারী এবং সাতাশ জন পুরুষ, যাদের বয়স বিশ থেকে পঁয়ষট্টি বছরের মধ্যে। ইমিগ্রেশন বিভাগ জানিয়েছে, আটকদের মধ্যে বিয়াল্লিশ জন নারী এবং তিনজন ইন্দোনেশিয়ান পুরুষ, সতেরো জন ভিয়েতনামি নারী, মিয়ানমারের আট জন নারী এবং আট জন পুরুষ, বাংলাদেশের তেতাল্লিশ জন নারী এবং দশ জন পুরুষ, ভারতীয় এক নারী ও তিন পুরুষ, নেপালি ও শ্রীলঙ্কান একজন করে নারী এবং তিনজন পুরুষ নাগরিক। তিনি বলেন, প্রাথমিক তদন্তে জানা গেছে এখানে অসামাজিক কার্যকলাপ চলত।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে ভোট দিতে বিশ্বের বিভিন্ন দেশ থেকে পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে এই পর্যন্ত দুই লাখ চব্বিশ হাজার আটশো বাইশ জন প্রবাসী বাংলাদেশি ভোটার নিবন্ধন করেছেন। রোববার বেলা পৌনে বারোটা পর্যন্ত নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত পোস্টাল ভোটিং আপডেট থেকে এই তথ্য জানা গেছে। তথ্য অনুযায়ী পোস্টাল ভোট বিডি অ্যাপে নিবন্ধনকারীদের মধ্যে দুই লাখ চার হাজার ছশো একষট্টি জন পুরুষ ভোটার এবং বিশ হাজার একশো একষট্টি জন নারী ভোটার রয়েছেন। দেশভিত্তিক নিবন্ধনের মধ্যে রয়েছে সৌদি আরবে বায়ান্ন হাজার সাতচল্লিশ জন, যুক্তরাষ্ট্রে উনিশ হাজার ছশো তেইশ জন, কাতারে তেরো হাজার একশো চুয়াত্তর জন, সংযুক্ত আরব আমিরাতে বারো হাজার পাঁচশো উনআশি জন, মালয়েশিয়ায় বারো হাজার তিনশো তিপ্পান্ন জন, সিঙ্গাপুরে বারো হাজার একশো আঠেরো জন, যুক্তরাজ্যে এগারো হাজার দুশো তিন জন, দক্ষিণ কোরিয়ায় নয় হাজার পাঁচশো চোদ্দ জন এবং কানাডায় নয় হাজার দুশো উনসত্তর জন।